গতকাল অনুব্রত মণ্ডলের এসডিপিও অফিসে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে হাজিরা এড়িয়ে যান তিনি। আজকে ফের হাজির হওয়ার কথা, তাই এসডিপিও অফিসের সামনে নিরাপত্তারক্ষী বাহিনীরা মোতায়েন রয়েছেন যাতে কোনো রকম অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে। বেলা এগারোটা বাজে, এখনো পর্যন্ত তিনি অফিসে হাজিরা দিতে আসেননি। দেখা যাক অনুব্রত মণ্ডল এসডিপিও অফিসে হাজিরা দিতে আসেন কিনা। কিন্তু এগারোটা বারো ঘড়ির কাঁটায় তখন অনুব্রত মণ্ডলের আইনজীবী এবং অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ দেবব্রত সরকার, রাজ্য শিক্ষা বন্ধু সভাপতি, এসডিপিও অফিসে আসেন।
কি কি কারণে কি কারণে আসা?
বলছি আজকেও কি আবেদন জানাবেন?
গগন সরকার এসছেন, গগন সরকার।
এরা চলে এসো। একটু এখান থেকে বলছি। আপনার এখান থেকে বলছি, দেখতে পাচ্ছ এই মুহূর্তে এসডিপি অফিস, সেই এসডিপি অফিসে একজন আইনজীবী ওইদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, তোমাকে এখন সাথে গগন সরকার তিনিও কিন্তু এসেছেন এসডিপি অফিসে।
ভাই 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 ভাই
ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ যে সাব ডিভিশনাল অফিস, সেই অফিসে একজন আইনজীবী এবং একদম অনুব্রত মণ্ডলের সঙ্গে একদম ঘনিষ্ঠ
ভালো নামটা কি জানো?
দেবব্রত সরকার। দেবব্রত সরকার। তো গগন আরে মানে স্ক্রিনশট,
এলেন না এসডিপি অফিসে, আজকেও তিনি আইনজীবী পাঠালেন। গতকাল সাতজন আইনজীবী পাঠিয়েছিলেন, কিন্তু আজ একজন আইনজীবী এলেন এবং তার সাথে এলেন গগন সরকার, অর্থাৎ অনুব্রত মণ্ডলের খুবই ঘনিষ্ঠ, সবসময় অনুব্রত মণ্ডলের সাথে থাকেন গগন সরকার।
যারা আমরা
সেই গগন সরকার
বলছি আজকে কি বিষয় জানালেন?
আজকে দাদা
আজ জাস্ট একটা বিষয়, উনি শারীরিকভাবে সুস্থ আছেন? মানে
দাদা আজ আসবেন অনুব্রত মণ্ডল? আজ আসবেন?
আছেন?
আজ আসবেন অনুব্রত মণ্ডল?
আমার আমার খুব কাজ আছে, আমাকে আসতে দাও।
বলবে গগন দাস, তুমি বললে একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
অনুব্রত মণ্ডল আসবেন? তুমি কি বলবে না তো?
আপনি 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 সেইটুকু জানা জানান।
গতকালের থেকে
পুলিশের একটা মামলা হয়েছে এবং যে মামলা করে অনুব্রত মণ্ডলকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে তলব করা অনুব্রত মণ্ডল অসুস্থ,
অনুব্রত মণ্ডল অসুস্থ,
তিনি আজ তিনি আজ আসছেন না?
বেড রেস্টে আছেন। আসছেন না আজকে? আসছেন না?
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন? আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আজ আসবেন না তিনি?
হ্যাঁ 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 হ্যাঁ
তিনি আজ আসবেন?
আর ফার্দার কোনো কথা বলবো
না। একটা বিষয়, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল,
সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে এসেছি।
আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম, দেখলাম আইনজীবীর সঙ্গে। আমার বক্তব্য একটাই, অনুব্রত মণ্ডল তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
আপনি শুধু আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না আসবেন না?
হ্যাঁ, দাঁড়িয়ে বলে দিন, দাঁড়িয়ে।
আজ আজ কেমন আছেন অনুব্রত মণ্ডল? কেমন আছেন?
এটা কার বাবা? পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম। মানে সেই বিষয়টা মানে কি হয়েছে হঠাৎ করে?
যা বলার বলে দিচ্ছি, আর বলবো না।
মানে তিনি কি শারীরিক হঠাৎ করে অসুস্থ হয়েছেন?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন।
আরে বাবা, মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু? অনুব্রত বাবু আজ আসতে পারছেন না?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে চেয়েছিলাম।
আমি তো বলছি তো, যা বললাম। সে মামলার বিষয় আপনারা কোর্টে জেনে নিন।
আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল কোর্টের?
পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন
না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি।
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
আমি আর কোনো কথা বলবো না, আর করবো না।
না, পার্টি কি জানতে
দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা।
আমি
দল যা বলবে তাই করবে।
মানে
অনুব্রত সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়।
অনুগত সৈনিক,
না, আমার আমার বক্তব্য এআই এর মাধ্যমে করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে দলকে জানাননি?
আরে ভাই পিছিয়ে রাখ না ক্যামেরাটা, অত ঢুকে ঢুকিয়ে দিচ্ছিস কেন?
মানে এআই এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল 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 যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য অনুব্রত মণ্ডল ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে দল বলেছে যা বলেছে করেছে,
মানে দল দল দলের নির্দেশ, দল দল ক্ষমা চাইতে বলেছে বলে ক্ষমা চেয়েছে, মানে সেটা এআই এর জন্য হলেও বলছেন।
যা হোক যা দল বলবে তার বাইরে করবে না। অনুব্রত মণ্ডল দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা হাঁটবে।
কিন্তু থানার থানার আইসি যে ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
আচ্ছা, অডিওটা লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল?
এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে
আমার প্রশ্ন হচ্ছে,
আদালতের দ্বারস্থ কি অনুব্রত মণ্ডল হয়েছে?
না, হবে না। যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে নিশ্চয়ই হবে।
মানে মানে এই যে এই যে এআই এআই অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
বললাম তো দুবার কেন
আমার বলছি তাহলে তাহলে পুলিশ পুলিশ পুলিশ।
গগনদা গগনদা বলছি অডিও ফাঁস নিয়ে।